হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি পটলের খোসা দিয়ে কিন্তু চিংড়ি মাছের দারুণ একটা ভর্তার রেসিপি বানাবো। তো এখানে কিন্তু আমি পটলের খোসা ধুয়ে নিয়েছি, দেখুন। আর আমি কিন্তু পটলের খোসা কিন্তু কখনো ফেলে দেই না, ও এইগুলো দিয়ে কিন্তু আমি ভর্তা করে খাই। আমার কাছে কিন্তু খুবই মজা লাগে খেতে। এই দেখুন, এখানে কিন্তু আমি পটলের খোসা ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমি কিছু চিংড়ি মাছ শুটকি নিয়েছি। এগুলো কিন্তু আমি কুয়াকাটা থেকে আসার সময় আনছিলাম, আর একদম ফ্রেশ শুটকি চিংড়ি। এবার এর ভিতরে কিন্তু আমি গরম পানি দিয়ে দিব। এখানে কিন্তু আমি চুলায় কড়াইতে গরম পানি দিয়ে দিয়েছিলাম, আমাদের পানি কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে কয়েকবার ধুয়ে নিব। তো এখানে কিন্তু আমি চিংড়ি মাছগুলো কিন্তু ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর আমি কিন্তু চুলায় একটা কড়াই বসিয়ে দিচ্ছি, আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো সয়াবিন তেল, আর দিয়ে দেবো শুটকি মাছ চিংড়ি। এবার দিয়ে দেবো ধুয়ে রাখা পটলের খোসা। আপনারা কিন্তু চিংড়ি মাছ চাইলে নাও দিতে পারেন, শুধু পটলের খোসাও কিন্তু ভর্তা করতে পারেন, সেটাও কিন্তু খেতে মজা লাগে। এবার এইগুলো দিয়ে দিলাম, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে কিন্তু আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো কিছু পেঁয়াজ, কিন্তু আমি কেটে এরকম চার ফালি করে নিচ্ছি। এবার এই পেঁয়াজ দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি কিছু কাঁচামরিচ নিচ্ছি ধুয়ে, এই সব কিছু কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, এগুলো দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি দুইটা রসুনের খোসা ছাড়িয়ে নিচ্ছি, এবার এই রসুন দিয়ে দিব। আর এখানে কিন্তু আমি ছয় সাতটা শুকনো মরিচ নিচ্ছি, এবার এগুলো দিয়ে দিব। আর ভর্তা কিন্তু সবসময় একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। এবার এই সব কিছু কিন্তু আমি ভালো করে আস্তে আস্তে জাল দিব আর ভেজে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর এই দেখুন আমাদের শুটকি মাছ আর পটলের খোসা, মরিচ, পেঁয়াজ সবই কিন্তু এই দেখুন ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু এর ভিতরে আমি দিয়ে দেবো কালার আনার জন্য হাফ চামচের মতো হলুদের গুঁড়া। আর এগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়া দিয়ে নিব। কিন্তু এই দেখুন ভাজা হয়ে গেছে। আর এখন কিন্তু এগুলো আমি পাটায় নিয়ে নিব। তো আমি কিন্তু শিলপাটায় নিয়ে নিছি, আপনারা কিন্তু চাইলে মিক্সিং জারে কিন্তু পেস্টও করতে পারেন। এবার এগুলো আমি বেটে নেব। আর আমার কাছে কিন্তু বাটা ভর্তাই খেতে ভালো লাগে। এখন কিন্তু আমি বেটে নিব।
তো এই দেখুন পটলের খোসা কিন্তু বাটা হয়ে গেছে, আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। এবার কিন্তু একটা বাটিতে উঠিয়ে নেব।
তো এই দেখুন একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, আর কালারটা দেখুন বন্ধুরা কত সুন্দর আসছে। আর এইভাবে কিন্তু সে শুটকি চিংড়ি দিয়ে পটলের খোসা ভর্তা করলে কিন্তু খেতে আমার কাছে খুবই ভালো লাগে। আর এইভাবে ভর্তা করলে কিন্তু আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে। আর আপনারা কারা কারা এইভাবে ভর্তা করে খান অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।